রাজধানীর বাংলা এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে পরে রাত পৌনে বারোটায় এই ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা সেখানে দলটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন হামলা করে বিচার ও সংস্কার কাজ থামানো যাবে না পরে জড়িতদের গ্রেফতারে এনসিপির পক্ষ থেকে রমনা থানায় মামলা করা হয়েছে আর এটাও সোমবার রাত সাড়ে দশটা হঠাৎই বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে ঘটে ককটেল নিক্ষেপের ঘটনা আহত হন এনসিপির চার কর্মী এ ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাত পৌনে বারোটায় ঘটনাস্থল থেকে শুরু হওয়া মিছিলটি শাহবাগ গিয়ে শেষ হয় সেখানে কথা বলেন দলটির নেতারা পার্টি অফিসের সামনে যদি এরকম ককটেল বিস্ফোরণ হয় তাহলে পুরো রাষ্ট্র ব্যবস্থা আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে আমাদেরকে নিরাপত্তা দিবে চব্বিশ ঘন্টার মধ্যে দোষীদেরকে আপনারা শনাক্ত করে তাদেরকে বিচার আওতায় নিয়ে আসুন এমন বাংলাদেশে আমরা ফেরত দিতে চাই না যেখানে সুস্থ সুস্থ রাজনীতি করা যাবে না এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন হামলা করে বিচার ও সংস্কার কাজ থামানো যাবে না এ ধরনের হামলাকারীদের দমনে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান তিনি বাংলাদেশের গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থানের লক্ষ্যকে অর্জন থেকে কখনোই বিরত করা যাবে না যে বা যারা জড়িত আছে তাদের প্রত্যেককে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে ককটেল নিক্ষেপের ঘটনায় জড়িতদের শাস্তির জন্য রাতেই রমনা থানায় মামলা করেছে এনসিপি যে আইনি পদক্ষেপ নেয় সেটা আমরা গ্রহণ করেছি আমরা মামলার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দাবি করছি যেন আসামিদেরকে গ্রেফতার করে এই এই আইনি প্রক্রিয়া চালু করা হয় পুরনো ফেসিবাদ এবং নব্য যে ফেসিবাদ আমরা দেখতে পাচ্ছি তার একটি অদ্ভুত মিলন ঘটেছে যে কোনো প্রকার সন্ত্রাসী এবং অপরাধমূলক কার্যক্রম ঠেকিয়ে দেওয়ার প্রশ্নে জনগণ ঐক্যবদ্ধ কিন্তু এখন পর্যন্ত সরকারকে আমরা সে ধরনের কোনো পদক্ষেপ নিতে দেখি না লোক দেখানো কিছু কাজ ছাড়া যমুনা নিউজ ঢাকা